আসসালামু আলাইকুম দর্শক, এই পর্যন্ত ইতিহাসে দেখা গেছে মার্কিন যুক্তরাষ্ট্র, যেটা আমরা মার্কিন যুক্তরাষ্ট্র বলি, ইংরেজিতে বলে America, United States of America. America একটা কথা প্রচলিত আছে আমেরিকা সম্বন্ধে, আমেরিকা যার বন্ধু হয় তার শত্রুর লাগে না, শত্রু প্রয়োজন হয় না। আর আমেরিকা মুসলমানদের বন্ধু কোনোদিন ছিল না, এখনও নাই, ভবিষ্যতে হবে না, কোনোদিন বন্ধু হতে পারে না আমেরিকা। এই আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে কিভাবে স্যাংশন দিয়ে রেখেছিল, মাথা তুলতে দেয় নাই এবং অস্ত্র আমদানি, অস্ত্র ইয়ে করতে দেয় নাই ইরানকে। ইরান তেলের উপর নির্ভর করতো, তো ইরান অন্যান্য যে দেশের মধ্যে তেল রপ্তানি করে চলছে আমেরিকা এবং আমেরিকান ব্লকের রাষ্ট্রের মধ্যে তেল না দিয়ে অন্যান্য জায়গায় তেল ব্লক করে তেল রপ্তানি করে চলেছে ইরান। একটা দেশ যে নিজের পায়ে নিজে যদি উইলিং পাওয়ার যদি থাকে, নিজের পায়ে নিজে কিভাবে দাঁড়াতে পারে এত বাধা বিপত্তির সম্বন্ধ থাকলেও, সেটা ইরান একটি বড় উদাহরণ। আমরা ইরানের ব্যাপারে দেখতে পাচ্ছি, ইরান আমেরিকার এত স্যাংশনের ফলে ইরান আজকে এত মিসাইল শক্তি, এত অত্যাধুনিক মিসাইল বানিয়েছে, ইরান ভরপুর করে ফেলেছে। কামিকাজে ড্রোন বানিয়েছে ইরান। এই ড্রোন ইউক্রেন যুদ্ধে ভূমিকা পালন করেছে, সিরিয়া যুদ্ধে ভূমিকা পালন করেছে, ইরাক যুদ্ধের মধ্যে ভূমিকা পালন করেছে। এই কামিকাজে অত্যন্ত নিখুঁত ড্রোন। নিজেদের মেধা, নিজেদের ইয়ে, সে মিসাইল টেকনোলজি উন্নত করে ফেলেছেন। এখন শোনা যাচ্ছে ইরান পারমাণবিক অসমর্থিত কিছু খবর, আমেরিকার কিছু খবরে জানা যাচ্ছে যে ইরান অলরেডি পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে। ইরান আমেরিকাকে, ডোনাল্ড ট্রাম্পকে দুইটা পয়সার এখন পাত্তা দিচ্ছে না, ট্রাম্পের কথাই শুনছে না। ট্রাম্পের ইসরায়েল এবং আমেরিকা কোনো বদলা, কোনো আঘাত আনলে ইরানে, ইরান তার বদলা নিবে, সরাসরি বলছে। তো আমরা এটা দেখবো। আমার ভিডিওটা আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আপনারা তাইলে বুঝতে পারবেন আমার ভিডিওতে পুরো বর্ণনা করা হয়েছে।
আসো আসো, তুর্য বাবা, তুর্য খিচুড়ি।
1967 সাল যুক্তরাষ্ট্রের সহায়তায় তেহরান বিশ্ববিদ্যালয়ে গড়ে ওঠে একটি গবেষণা চুল্লি। ফিউল হিসেবে ব্যবহৃত হয় 93% সমৃদ্ধ ইউরেনিয়াম। সে সময় রেজা শাহ পাহলভির ইরান শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির স্বপ্ন দেখছিল, কিন্তু 2025 সালে এসে সে ইতিহাসে হয়ে উঠেছে সবচেয়ে বড় বিতর্ক।
সম্প্রতি প্রকাশিত একটি মার্কিন গোয়েন্দা রিপোর্ট জানিয়েছে, ইরান বর্তমানে পারমাণবিক অস্ত্র তৈরি করছে না। যদিও আগেই দাবি করা হয়েছিল, ইরান এমন মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে যা দিয়ে ছয়টি পারমাণবিক বোমা তৈরি সম্ভব। বিষয়টি নিয়ে দুনিয়া জুড়ে তীব্র উদ্বেগ সৃষ্টি হয়েছে, কারণ 60% সমৃদ্ধ ইউরেনিয়াম প্রায় অস্ত্রমান পর্যায়ে পড়ে। The Wall Street journal জাতিসংঘের এক গোপন রিপোর্টের তথ্য উল্লেখ করে জানিয়েছে, ইরান সাম্প্রতিক সপ্তাহগুলোতে উল্লেখযোগ্যভাবে তার উচ্চমাত্রায় ইউরেনিয়ামের মজুদ বাড়িয়েছে। এই মজুদই এখন ইঙ্গিত দিচ্ছে একটি বিপজ্জনক মোড়ের, যেখানে মাত্র কয়েকটি পদক্ষেপের ব্যবধানে ইরান পৌঁছে যেতে পারে বাস্তব অস্ত্র তৈরির পর্যায়ে। তবে মার্কিন গোয়েন্দা রিপোর্ট বলছে, এই মজুদ থাকলেও ইরান এখনো অস্ত্র বানানো শুরু করেনি। অন্যদিকে তেহরান বরাবরই দাবি করে এসেছে, তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং ইসলাম ধর্ম অনুযায়ী গণবিধ্বংসী অস্ত্র উৎপাদন হারাম। কিন্তু এই পরিস্থিতি শুধু ইরানে সীমাবদ্ধ নয়। রিপোর্টে আরও একটি বিস্ফোরক তথ্য উঠে এসেছে। রাশিয়া নাকি এমন একটি নতুন কৃত্রিম উপগ্রহ তৈরি করছে, যা পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। এই প্রযুক্তির প্রয়োগ ভবিষ্যতে বিশ্ব নিরাপত্তার জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করছে ওয়াশিংটন। 2015 সালের জুলাই সই হয়েছিল ঐতিহাসিক পারমাণবিক চুক্তি Joint Comprehensive Plan of Action বা JCPOA। এই চুক্তি অনুযায়ী ইরান তার পারমাণবিক কার্যক্রম সীমিত করার প্রতিশ্রুতি দেয় এবং বিনিময়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শিথিল করা হয়। কিন্তু 2018 সালে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন একতরফাভাবে চুক্তি থেকে বেরিয়ে গেলে পরিস্থিতি পাল্টে যায়। এই মুহূর্তে প্রশ্ন একটাই, ইরান কি তার পরমাণু অস্ত্র কর্মসূচি একেবারে বন্ধ রেখেছে, নাকি উপযুক্ত সুযোগ পেলেই তা বাস্তবায়নের পথে হাঁটবে? বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বে বর্তমান ভূরাজনৈতিক অবস্থাকে নাড়া দিচ্ছে।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমি একটু সাহস পাবো এবং উত্তরোত্তর নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো।